কোনো কিছু তোয়াক্কা করে নাই, আইন তার নিজস্ব গতিতে চলবে। এই কমিটমেন্টের উপর ভিত্তি করে আজকে আপনার শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার মেয়ে এবং ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট এবং former minister of the United Kingdom and a very powerful figure in the Labour Party of England, ladies and gentlemen, sentenced to two years.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, চব্বিশের গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর থেকে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়ভার গ্রহণ করে একের পর এক যে অ্যাকশন তিনি নিয়েছেন আওয়ামী বীর ফ্যাসিবাদীর বিরুদ্ধে, তা এক ইতিহাস বা ঐতিহ্যবহ হয়ে থাকবে বাংলার বুকে। এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ড সহ বিডিআর হত্যা থেকে শুরু করে বিশেষভাবে তিনি ভারতের উপরে চোখ রাঙিয়ে প্রতিবাদ জানিয়ে গিয়েছেন। এটাই হলো বাংলার সবচেয়ে বড় সফলতা। সবকিছু মিলে এবার তিনি শেখ হাসিনাকে ভারত থেকে পতনের একটা বিশেষ পরিকল্পনা বা মাটিকুলাস প্ল্যান করেছেন, যা প্ল্যানে ধরা খেয়ে গেছে অটোমেটিক্যালি যুক্তরাজ্যের সজীব ওয়াজেদ জয় ও টিউলিপ। ভারত থেকে যে কোনো সময় শেখ হাসিনাকে স্থানান্তর করা হতে পারে পৃথিবীর যে কোনো দেশে। ইতিমধ্যেই যুক্তরাজ্যে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা, বাংলাদেশ থেকে মানি লন্ডারিং সহ টিউলিপ ও সজীব ওয়াজেদ জয়কে মামলায় পেঁচিয়ে এবার শেখ ডক্টর ইউনূস ব্যাপকভাবে তাদেরকে ছাই দিয়ে ধরেছেন। গ্রেফতার হতে যাচ্ছে অতি দ্রুত, তারা যুক্তরাজ্য আদালতে যাচ্ছেন। বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
কোনো কিছু তোয়াক্কা করে নাই, আইন তার নিজস্ব গতিতে চলবে। এই কমিটমেন্টের উপর ভিত্তি করে আজকে আপনার শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার মেয়ে এবং ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট এবং former minister of the United Kingdom and a very powerful figure in the Labour Party of England, ladies and gentlemen, sentenced to two years for her, uh, for her involvement in corruption in Bangladesh. Yet she claimed she's not even Bangladeshi, she doesn't have anything else, anything else to say. But court system proved that she in fact corrupted and she was involved in this corruption, ladies and gentlemen. That's what exactly happened. Welcome to this live. আজকে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়ে দিয়েছেন, আপনি যত চাপাচাপি করবেন, বাজে আচরণ করবেন, মিথ্যা ছড়াবেন, প্রতিটা ক্ষেত্রে আপনাকে ধরা হবে। বাংলাদেশের জন্য ঐতিহাসিক দিন। আমার সময় খুব কম, মনে রাখবেন, because it's Monday, official day. বাংলাদেশের জন্য আজকে ঐতিহাসিক দিন, আজকে গতকালকে গেছে আপনাদের জন্য। এটা যদি বাংলাদেশে বিশ্বাসী যারা জীবনে বলতে পারবে না এই ঐতিহাসিক দিন। কেন? আমি আপনাদেরকে এক একটা করে উদাহরণ দিই। বাংলাদেশের বিচার ব্যবস্থাকে, বিশেষ করে যে ব্যবস্থার জন্য বা যে নিয়মের জন্য আমার সংগ্রাম আট বছর দশ বছর আগে আমি শুরু করেছিলাম অনলাইনে। আমি আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম শুরু করি নাই, শুরু করেছিলাম ব্রোকেন সিস্টেমের বিরুদ্ধে এবং সেটার মানে পার্টিকুলারলি বিচার বিভাগ। এবং বারবার আপনারা যারা নিয়মিত আমাকে দেখে থাকেন আমার লাইভ, আপনারা জানেন যে আমি প্রতিদিনই বলি যে, এবং এই মামদানির ঘটনা নিয়েও প্রতিদিন আপনাদেরকে উদাহরণ দিয়ে যাই, প্রতিদিন আপনাদেরকে বলি যে মেইন জিনিস হলো সিস্টেমের উন্নয়ন। আপনি কে এমপি আসলো কে গেল তার চেয়ে বড় হচ্ছে সিস্টেম। এই সিস্টেমের জন্যই আমরা ফাইট করতেছি। এবং আমি ব্যক্তিগতভাবে বলি, আমি আপনি দেখবেন ব্যক্তি টার্গেটেড কোনো ক্যাম্পেইন আমি আপনার সোশ্যাল মিডিয়াতে করি নাই, যা করেছি সব হচ্ছে সিস্টেম কেন্দ্রিক। এবং সেই সিস্টেমের মধ্যে অন্যতম হলো আপনার বিচার বিভাগকে আজকে গতকালকে মানে আপনাদের গতকালকে সরকার এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে পৃথক করেছেন, অর্থাৎ স্বাধীন বিচার বিভাগ করেছেন। চুয়ান্ন বছর লেগেছে, চুয়ান্ন বছর লেগেছে আপনার এই কাজটা করতে। রাজনীতিবিদরা পারে নাই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট এসে এটা করেছেন। আপনারা উল্লাস করেন, তোরা সব জয়ধ্বনি কর। এই হলো আমার কবির ভাষায় বলা। আমি কবি যেভাবে বলেছেন আমি এভাবে বললাম, তোরা সব জয়ধ্বনি কর। আপনারা এখন বুঝতে পারতেছেন না এটার অর্থটা কি, এটা অর্থ বুঝবেন হয়তো। আমেরিকান বা ব্রিটিশ সিস্টেমের জুডিশিয়ারি বা ইউরোপিয়ান সিস্টেমের জুডিশিয়ারি আমরা ওভারনাইট পাবো না, but this is the beginning ladies and gentlemen. আপনাদের বিচার বিভাগ আজকে স্বাধীন, যার জন্য এই এই বিচার বিভাগের এই এক্সিকিউটিভ ব্রাঞ্চ বা নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের এই পৃথকীকরণ না থাকায় আমাদের দানব তৈরি হয় আমাদের সরকারে এবং রাজনীতিতে। এবং যেভাবে শেখ হাসিনা একটা দানব তৈরি হয়েছিল সবকিছু কেড়ে নিয়ে, অন্ততপক্ষে তারা প্রমাণ করেছেন যে বিচারপতিরা রায় দিতে গেলে অন্ততপক্ষে আর এক্সিকিউটিভ ব্রাঞ্চকে তারা বয়ে বয়ে মানে পাইতে হবে না। এটাই আজকে মানে হয়েছে এবং একটা চূড়ান্ত রূপ আসতে আরো সময় লাগবে, আর অনেক কাজকর্ম আছে নিশ্চয়ই। পরবর্তী সরকার যারা আসবেন, ইলেক্টেড গভর্নমেন্ট, অনেক ক্ষেত্রে তারা এটাকে আবার মানে ফ্লারিশ করতে হবে। এটা একটা great day, a new day has come in Bangladesh ladies and gentlemen. Second thing হলো বিডিআর মানে মানে মেসাকার, যে এই মেসাকারের মানে আপনার এই যে হত্যাকাণ্ডের এই বিচার অবশেষে তদন্ত কমিশন রিপোর্ট দিয়েছে গভর্নমেন্টের কাছে, সেখানে আওয়ামী লীগের পরিবার এবং ভারতের সম্পৃক্ততা তারা সুস্পষ্টভাবে তারা মানে মানে প্রমাণিত হয়েছে এবং তারা সেটা পেয়েছেন। It's another great day for Bangladesh. <clears throat> On top of it, আজকে শেখ হাসিনার পরিবারের জন্য শেষ পেরেক ডক্টর মাহমুদ ইউনুস আপনার মানে ঠুকে দিলেন। সেটা কি উনার মানে আপনার বাতিঘর যদি বলি আমি, যে শেখ শেখ পরিবারের টিউলিপ সিদ্দিকী এমপি, বাংলাদেশের বংশোদ্ভূত এমপি, যিনি ব্রিটিশ ব্রিটিশ মানে member of parliament, existing member of parliament, Labour পার্টির ভেরি পাওয়ারফুল এবং he has she has a very good connection with the prime minister, মানে the the present prime minister also, সাবেক former city minister of the United Kingdom ladies and gentlemen. আজকে উনাকে বাংলাদেশে দুর্নীতির দায়ে, দুর্নীতিতে সম্পৃক্ত থাকার কারণে ওনাকে দুই বছরের জেল দিয়েছে মানে বাংলাদেশের আদালত। এবং এটা যে কি পরিমাণ কন্ট্রোভার্সি এবং তুলপাড় সৃষ্টি করেছে ব্রিটিশ মানে মানে ব্রিটিশ রাজনীতিতে, মেইন স্ট্রিম মিডিয়া, পার্লামেন্টে। Unbelievable, ladies and gentlemen. শুধু তা নয়, সারা ইউরোপের ঘটনাতে আপনার ফ্রান্স টোয়েন্টি ফোর ফোর মানে যান, ইংরেজি যেটা আছে, আল আরাবিয়া, আল জাজিরার ইংরেজি যেটা আছে, স্কাই নিউজ অস্ট্রেলিয়া, সব জায়গায় গিয়ে দেখেন একই নিউজ, টিউলিপ সিদ্দিকিকে দুই বছর। এবং তারা কেউ কিন্তু এখানে সবচেয়ে আশ্চর্যের ব্যাপারটা আমি আপনাদেরকে আজকে বলি, আপনারা আমার সময় যদি আরো থাকতো আমি আপনাদেরকে গাটাগাটি করে প্রতিটা জিনিস দেখাতে পারতাম। প্রত্যেকটা জিনিসে খুব সিরিয়াস কমেন্ট এবং সিরিয়াস পজিটিভ কমেন্ট মানে এসেছে বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে। এবং ব্রিটেনের অনেকেই বলছেন, তাহলে বোঝা যাচ্ছে ব্রিটেনের আদালত থেকে বাংলাদেশের আদালত খুব সরব এবং মানে বিচারের ক্ষেত্রে তারা খুব সঠিক এবং ভেরি টাফ, এটা তারা বলছেন। এবং এখানে আমি আজকে আমি বলি, আমি যদি মানে ইনচার্জ হতাম গভর্নমেন্টের, হয়তো আমি বিভিন্ন পলিটিক্যাল কারণে বা গিভ এন্ড টেকের কারণে বা বাইলেটারাল রিলেশনশিপের কারণে আমি হয়তো টিউলিপ সিদ্দিকির কেসটাকে আমি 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 এটা সরিয়ে রাখতাম যে না, let's not do it right now, let's do the other stuff that we I mean going on. কিন্তু Doctor Modi Yunus government, they don't care. They said আপনি অপরাধ করেছেন, যতই তাকাব্বরি করেন না কেন, প্রেশার ক্রিয়েট করেন না কেন, আমরা we gonna go back up, we will do our job, and they exactly have done that. অর্থাৎ এখন আমি নির্দ্বিধায় বলতে পারি যে এই গভর্নমেন্টে স্টুপিড মানুষের মানে নাই, যেহেতু।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাবো। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। Khaleda Zia র বর্তমান পাশবিক অবস্থাকে কেন্দ্র করে ভারতীয় নরেন্দ্র মোদী তার দুঃখ বা শোক প্রকাশ করেছেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে। আসুন আমরা জানবো যে ভারতের প্রতিক্রিয়া Khaleda Zia র উপরে কি, যেখানে ফ্যাসিস্ট Sheikh Hasina তাদের কোলেই রয়েছেন। বিস্তারিত রিপোর্ট।
Tulip Siddiqui made communication with Mister Salahuddin, Principal Secretary one of Prime Minister Sheikh Hasina, and she instigated, she provoked, she poked to make allotment to her mother, sister and brother.
How did she make these messages? How did she communicate?
She, there, she, she, they were present there and they heard.
There were face-to-face meetings. Are you saying there were face-to-face meetings, or are you saying they're WhatsApp messages?
No, we have not yet seen.
And when were these messages sent? Which months and years?
But it, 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 it has been heard by Mister Usman Goni and Ujjal Hossain, who were very close to Mister Salahuddin Ahmed.
বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক এমপি যুক্তরাজ্যের রাজনীতিতে পরিচিত নামই কেবল নন, অনেকে মনে করছিলেন যে লেবার পার্টির রাজনীতিতে তিনি অনেক দূরে যাবেন, এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত হওয়ার যোগ্য ছিলেন তিনি। সেটি হলে তিনিই হতে পারতেন প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ প্রধানমন্ত্রী। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে তার জন্ম এবং এমন এক পরিবারে তার জন্ম যে পরিবার তথা তার নানা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা মেরে ফেলেছে, বাংলাদেশের স্বাধীনতা বিরোধীরা তার জীবদ্দশায় যেমন তার বিরোধিতা করেছে, তেমনি তার মৃত্যুর পর তার পরিবারের সদস্যদের ক্রমাগত আক্রমণ করে যাচ্ছে।
আর সে কারণেই তাকে বাংলাদেশের অবৈধ ইউনূস সরকারের অবৈধ আদালত এমন এক হাস্যকর দোষে দুই বছরের কারাদণ্ড দিয়েছে। এমন প্রভাব খাটিয়ে কাউকে সুবিধা পাইয়ে দেওয়ার শাস্তির বিধান থাকলে ডক্টর ইউনূস সবার আগে সেই শাস্তি পেতেন জুলাই সন্ত্রাস ঘটানোর জন্য প্রভাব বিস্তারের কারণে। কিন্তু ইউনূসের তো সাত খুন মাপ, আর বঙ্গবন্ধুর নাতনি হওয়ায় টিউলিপের অনুপস্থিতিতে বাংলাদেশের কোনো প্লট না নিয়েও তাকে দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। কি হতে পারে এই শাস্তির পরিণাম? যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি বিষয়টি কিভাবে দেখছে? সবচাইতে বড় কথা, টিউলিপের বিরুদ্ধে এই রায়কে যেভাবে ব্রিটিশ গভর্নমেন্ট এবং ব্রিটিশ জনগণ দেখছে, তাতে অবৈধ ইউনূস সরকারের অবৈধ আদালত শেখ হাসিনাকে যে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে সেটিও এখন বিরাট বড় প্রশ্নের মুখোমুখি হয়ে যাচ্ছে। চলুন বিষয়টি বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করি। বিদেশে কোনো বাংলাদেশি বংশোদ্ভূত কেউ কিছু অর্জন করলে তাতে গোটা বাংলাদেশ খুশি হয়, গর্বিত হয়, যেমনটি বাংলাদেশ হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার অর্জনের পর। কিন্তু টিউলিপ সিদ্দিকের এমনই দুর্ভাগ্য যে যুক্তরাজ্যের মতো দেশে বাংলাদেশি বংশোদ্ভূত প্রথম একজন মন্ত্রীর পদ পেলেও তাকে সে পদে থাকতে দেয়নি দেশের অস্থির রাজনৈতিক বাস্তবতা, ক্ষমতা দখলের পর প্রতিষ্ঠিত নতুন কর্তৃপক্ষ আর তার ভেতরকার প্রবল প্রতিশোধের রাজনীতি। এখন সেই কর্তৃপক্ষের আদালত তার অনুপস্থিতিতেই টিউলিপের বিরুদ্ধে দুই বছরের কারাদণ্ড ঘোষণা করেছে। যে অভিযোগে তাকে সাজা দেওয়া হয়েছে, মায়ের উপকারে তার খালা প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর প্রভাব বিস্তার করা। এরকম হাস্যকর অভিযোগকে সত্যি মনে করবে এমন শত্রুও হয়তো তার খুঁজে পাওয়া যাবে না। শেখ হাসিনাকে যারা চেনেন, তাকে প্রভাব বিস্তারের জন্য তারই বোনের মেয়েকে তার উপর প্রভাব খাটানোর জন্য যুক্তরাজ্যের এমপি হতে হবে, ভাবা যায়? এরকম প্রভাব তার উপর খাটানো গেলে তো আমরা এতদিন সেন্ট মার্টিন, তেল গ্যাস বন্দর সবই কারো না কারো প্রভাব বিস্তারের কারণে হারাতাম, তাই না? শেখ হাসিনা সেগুলো বিদেশিদের হাতে তুলে দিতেন কারো না কারো প্রভাবে, কি দিতেন না? কই সেটা তো পারা যায় নাই। প্লটের ক্ষেত্রে পারা গেল, আর এত বড় তেল গ্যাস বন্দর সেন্ট মার্টিন প্রভাব খাটিয়ে কিছু করা গেল না, হাস্যকর তো বটেই। আমি আবারও ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের একটি স্ট্যাটাস থেকে ধার করে আপনাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করব। তিনি তার ফেসবুকে যে স্ট্যাটাসটি ইংরেজিতে দিয়েছেন, এই রায়ের পর তা থেকে কিছু অংশের এআই অনুবাদ আপনাদেরকে পড়ে শোনাবো। তিনি বলছেন, বিচারক রায় ঘোষণার সময় টিউলিপ সিদ্দিকী সম্পর্কে যা বলেছেন, অভিযুক্ত।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।